আমরা সারা বাংলা জুড়ে যত টোটো আছে সেই টোটোগুলোকে একটি টিটিইএন নাম্বার অর্থাৎ temporary enrollment নাম্বার দিয়ে তাদের registration করতে চলেছি।
রাজ্যের সব টোটোকে অস্থায়ী এনরোলমেন্ট নম্বর দিয়ে রেজিস্ট্রেশনের সিদ্ধান্ত নিল পরিবহন দফতর। কিউআর কোড দেওয়া স্টিকার লাগানো হবে সব টোটোর গায়ে। চিহ্নিতকরণের কাজ শেষ হওয়ার পর টোটো চলার রাস্তা বেছে দেওয়া হবে বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
এবার সমস্ত টোটোতে নাম্বার প্লেট বসাতে হবে, অর্থাৎ temporary registration করতে হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই যে কীভাবে টোটোতে নাম্বার প্লেট বা temporary registration করতে হবে বা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে registration কমপ্লিট করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। টোটোতেও এবার বাধ্যতামূলকভাবে থাকবে নাম্বার প্লেট। রাজ্যের উত্তর থেকে দক্ষিণে রাস্তায় টোটোয় দৌরাত্ম্য রুখতে এই পদক্ষেপ করা হলো বলে শুক্রবার জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। আপাতত অস্থায়ী এনরোলমেন্ট নাম্বারের ভিত্তিতে কিউআর কোড সহ নাম্বার প্লেট দেওয়া হবে। অর্থাৎ আপাতত অস্থায়ীভাবে এনরোলমেন্ট করা হবে এবং কিউআর কোড সহ একটা নাম্বার প্লেট দেওয়া হবে। রাজ্যের সমস্ত টোটোকে রেজিস্ট্রেশনের আওতায় আনা হবে বলে সিদ্ধান্ত নিয়েছে পরিবহন দপ্তর। সূত্রের খবর, টোটো রেজিস্ট্রেশনের জন্য প্রাথমিকভাবে দিতে হবে 1000 টাকা। অর্থাৎ এই টোটো নাম্বার প্লেটের রেজিস্ট্রেশনের জন্য প্রাথমিকভাবে 1000 টাকা দিতে হবে। 6 মাস পর থেকে প্রতি মাসে 100 টাকা করে বার্ষিক 1200 টাকা ধার্য করা হয়েছে। অর্থাৎ আপনারা যখন টোটো registration করাবেন টেম্পোরারি, তখন আপনাদেরকে 1000 টাকা এনরোলমেন্ট ফিস দিতে হবে। এরপরে পরবর্তী 6 মাসের পর থেকে প্রতি মাসে 100 টাকা করে বার্ষিক হিসাবে 1200 টাকা ধার্য করা হবে। টোটো চালকদের বিমার আওতাতেও আনা হবে। 30শে নভেম্বরের মধ্যে বাধ্যতামূলকভাবে registration করতে হবে। অর্থাৎ এই প্রক্রিয়াটি আপনাদের 30শে নভেম্বরের মধ্যেই করতে হবে। যে সমস্ত টোটোতে registration নাম্বার বা নাম্বার প্লেট নেই তাদেরকে temporary registration করে নিতে হবে। সেটা 30শে নভেম্বর লাস্ট ডেট করা হয়েছে। 30শে নভেম্বরের মধ্যে সমস্ত টোটোতে নাম্বার প্লেট registration করা বাধ্যতামূলক করা হয়েছে। যে টোটো registration হবে না তাদের রাস্তায় চলতে দেওয়া হবে না। বেআইনি টোটোর বিরুদ্ধে অভিযান চালাতে পুলিশ, পরিবহন দপ্তর এবং টোটো ইউনিয়নগুলি। রাজ্যে টোটোর সংখ্যা কত, সঠিক কোনো পরিসংখ্যান এখনও পরিবহন দপ্তরের কাছে নেই, যেহেতু registration সব টোটোর নেই। 13ই অক্টোবর থেকে 13ই নভেম্বরের মধ্যে টোটোর চিহ্নিতকরণের প্রক্রিয়া শেষ হবে। অনলাইনের পাশাপাশি কিছু সরকারি সহায়তা কেন্দ্র থেকেও এই কাজ করা হবে। কিউআর কোড দেওয়া স্টিকার লাগানো হবে টোটোর গায়ে। চিহ্নিতকরণের কাজ শেষ হওয়ার পরে টোটোগুলি চলাচলের রাস্তা বেছে দেওয়া হবে। নির্দিষ্ট রাস্তাতেই টোটো চলাচল করতে পারবে।
অর্থাৎ 13ই অক্টোবর থেকে 13ই নভেম্বরের মধ্যে টোটোর চিহ্নিতকরণ প্রক্রিয়া শুরু হবে এবং টোটোর temporary enrolment নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারের জন্য আপনারা 30শে নভেম্বরের মধ্যেই সমস্ত টোটোকে temporary registration নাম্বার করে নিতে হবে কিউআর কোড সহ, এবং 13ই অক্টোবর থেকে এই প্রসেসটি শুরু হবে। তো অনলাইনের মাধ্যমেই এই রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট প্রসেসটা আপনারা করতে পারবেন। পরবর্তী সময় 13ই অক্টোবর হয়ে যাওয়ার পর যখন অনলাইন প্রসেসটা শুরু হবে তখন কিভাবে আপনারা টোটোর জন্য অনলাইন temporary enrolment করবেন বা রেজিস্ট্রেশন করবেন তার প্রসেস আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন। আমরা সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের আপলোড জানিয়ে দেব যে কিভাবে আপনারা টোটোর জন্য temporary registration করবেন এবং অনলাইন প্রসেস কী আছে, কী কী ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ বিস্তারিত আমাদের চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। সেই জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে রাখুন যাতে সকলের সুবিধা হয়। এবং আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।